এটা হলো দুপুরবেলা, আজকে দুপুরে এরে তাবিয়া হাত দিয়ে ভাত খেতে চাচ্ছে আজকে সে। হ্যাঁ, মজা হয়েছে না? মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করছি। এটা খুব মানে মিষ্টি কুমড়োটা হলো ভাজি করার জন্য আনা, হ্যাঁ ভাজি করার জন্য আনা হয়েছে। তো দুই তিন দিন ধরে ঘুরপাক খাইতেছে, ওই যেমন ওই যে ওই সবজিটাও ঘুরপাক খাইতেছে। তো আমি আজকে রাত সকালে নিয়ত করছি যে এটা আমি রান্না করবো। এটা কি যেন কয়, পুয়ের ফল ভাজি। আমি অবশ্য করি না ওটা, মা থাকতে কেমন যেন ভাজতো, এটা একটু কড়া ভাজা হইতো, এটা ভালো লাগে। আমারটা মনে হয় কড়া ভাজা হয় নাই, নিয়ে দেখতে পারো। ওরকম কড়া ভাজা হইলে হয়তো আরেকটু ভালো লাগে না?
এটা এটা লাল লাল ভাজতে ভালো।
না, হ্যাঁ আমি পরে বুঝতে পারলাম আমারটা হয়তো আরেকটু।
তাহলে আপনার হচ্ছে যে এই ফলগুলো আপনার ই হয়ে যায়, নরম।
আচ্ছা এবার খেলা চিন্তা করছি কি শোন, লাল কুই ফল আছে না লালগুলা, ওইটা ভাজবো একদিন, ভাতটা গোলাপি কালারের হয়ে যাব, ওইটা খাইতে খুব ভালো লাগে। আর জামাই হলো বেগুন চাক ভাজি পছন্দ করে। আমি কিন্তু আমাদের বাড়িতে কিন্তু চাক ভাজি হয়ই না সচরাচর, তো আমি ভাবলাম যে ওর জন্য এটা ভাজি। ডিমটা নাও নিছো মাছের। আর একটা মাছ ভাজা রাখছি, মাছ ভাজাটা পাচ্ছি আমার ছেলের জন্য। ছেলে যদি মাছ ভাজাটা খায়, গরু মাংস আছে, ওরে প্রত্যেক দিন একটা না একটা ডিম ভাজা ভাত দিই জানিস, ও কোনো কিছু খাইতে চায় না, তরকারি খাইতেই চায় না আমার তান। দেখ গরুর মাংস আছে দেখে আজকে আর ডিম ভাজলাম না। দুপুরে খাওয়া দাওয়া করে অনেক দুইজনে। কি
পিঠা বাড়ি চলেন, পিঠা খেয়ে আসি।
তো আমরা হচ্ছে রূপপুর মোড়ে পিঠা বাড়ি আসছি, আমরা আসছি হাঁটতে।
আমরা হাঁটতে বের হয়েছিলাম।
বললাম সন্ধ্যার সময় একটা হাইতে আসি, এখন পিঠা বাড়ি যাচ্ছি পিঠা খাইতে। আর আমার জালে এই পিঠা বাড়ি আমার দেখাইছে, আমি বলছি তার একদিন খাম, সেই দিন যে আজকে হবে তা জানতাম না।
এটা তো স্কুল না, ওই যে স্বর্ণকলি স্কুল।
হ্যাঁ রাবিয়ার স্কুল, স্কুলের পাশে পিঠা বাড়ি, অনেক মানুষ হয়।
হুম।
ওই যে কইছিলি
ও এরকম।
হ্যাঁ অফ করে দাও বহেন।
না ঠিক আছে।
এই সে পিঠা বাড়ি চলে আসলাম।
চিতই পিঠা মনে হয় না, চিতই পিঠা, ভাপা পিঠা।
কি পিঠা খাবো বলো? কোনটা কত করে ভাবা কত করে?
একটা হলো
পিঠা আপনার দশ টাকা আর কালাই রুটি তিরিশ টাকা।
কালা রুটি আছে?
হ্যাঁ
এগুলো।
একটা কালা রুটি খাওয়া যায়। দেন দুইটা দিন কালা রুটি, একটাই তো হবে না, হবে।
আমি তোমরা খাইতে পারবো তো? আমি কালাই রুটি খাইতে পারি না, কিন্তু অল্প একটু খাবো।
আর বাকিটা
আমরা দেখেন হাঁটতে বের হয়েছিলাম, আর হাঁটতে হাঁটতে আমরা এখানে চলে আসছি।
যারা ভিতরে কাজ করে তারাই করে। ও ছোট্ট রুটির মতো, ওই যে ওই হ্যাঁ তাদের মতো না, না এরা
এটাই কালাই রুটি।
না, ওনারা ওনারা বিক্রি করে পঞ্চাশ টাকা
রুটির মতো ভাজে, ওনারা দেখছেন না,
হ্যাঁ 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 হ্যাঁ, রুটির মতো বানাইতেছে, এটা ওরকমই বানাইতেছে।
ওই যে ওনারা টাওয়ার উপরে দিয়ে বানায়।
খাও, ওই যে ভর্তা দিচ্ছে।
হুম,
তো এখানে হচ্ছে বানানো হইতেছে, ওই দেখেন ভাপা পিঠা বানানো হচ্ছে, ইয়ে বানানো হচ্ছে।
ট্রাই করি। হুম হুম মজা।
মজা না এটা? রুটির মতো তো, এটা বেশি মোটা না, আমার কাছে মোটা ভালো লাগে না। আমি পেঁয়াজ দিও না, মোর পেঁয়াজ দিলে খাইতে পারি না। বিসমিল্লাহ, মজা আছে, খাও।
মূলত কিন্তু কালার একটা রুটি বানাই আমরা না রে, তাওয়ার মধ্যে।
রুটি তো রুটি, ওটা আবার মোটি করে চাপড়া হয়ে যায় না।
বড় আম্মু কিনে আনছে না। হুম, রুটি হয়, রুটি ওটা।
হুম, ও
শেষ করলাম অল্পের মধ্যে তিনজনের পেট ভরে গেছে।
এখন চলো আবার হাঁটতে হবে, আবার হাঁটা শুরু করতে হবে।
তানজিলা খায় না অবশ্য, আমরা দুইজনেই খাইছি।
চলো না, আমারও পেট ভরছে।
তার পেট ভরছে, হয়তো দেখে বলে গেছে। আর হয়তো এত কিছু দেখে পরিবেশনটা সুন্দর দেখ।
দেখেন অনেক সুন্দর পরিবেশ, আমার ভালো লাগছে। চলো তো এনারা হাঁটতে এসেও পেট ভরে গেল।
হ্যাঁ, খোলামেলা, অল্পের মধ্যে ডিনার করে এলাম।
আচ্ছা আপনারা বলেন তো, হাঁটতে বেরোইছে কেন? শরীরের জন্য, আবার সেই শরীরে আবার দিল খাবার।
সে আবার নিয়েও নিছে, সে আবার নিয়েও নিছে। খাইতে যাইবো বাসায় গেলে, বুঝছ না কেন, ওই খাওয়াটা যেন না খাইতে মন চায়, রুটি যেন না না রে।
যাক, তাই এখন আবার বাসায় গিয়ে আবার ব্যায়াম হবে, জুম্বা।
গাইস, শুভ সকাল। এখন আজকে ভাবতেছি আপুরা আসবে, আসে আসিও পড়েছে। দুষ্টুমি করলাম, রুকা ফুপিকে ডাকতে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু কেউই নাই। রাত হবে, সন্ধ্যা হয়ে গিয়ে রাত হবে কিছুক্ষণ পর। রাত হলে দেখা করবো। বাই।
সন্ধ্যার সময় আসলে আমাদের বাড়িতে, সন্ধ্যার আমার বাড়িতে বললে না, প্রত্যেকটা বাড়িতেই মনে হয় বাচ্চা কাচ্চা থাকলে একটা ছোটোখাটো একটা প্যারা হয়। কারণ সন্ধ্যার সময় বাচ্চারা আসলে কি খাবে, কি খেয়ে কি কি খেতে কি এরকম। কি রে খালা দই খায়নি?
কি জানি মনে হয়।
কাঁচায় দেখেন দইটা খায়নি, অর্ধেকটা খায় না, কি করবি? ঠিক আছে সত্যি তত দই পছন্দ মাইরা দিস অর্ধেকটা। যেটা বলতেছিলাম, ও কড়াইটা নিয়ে আসি। এ দেখেন কড়াই, খালা কি করে জানেন, থালা বাটি মাইজার জায়গা মতো রাখার সময় পায় না, কোনো সময় বড় থুয়া যায়।
নিস্তন পারলে সব নিয়ে পরে খালায় দুধটা জ্বালাই দিই না। তো যেটা বলছিলাম, এখন ভাবলাম একটু হাঁটতে যাম। হাঁটতে যাওয়ার আগে ছেলের ঘুম থেকে উঠাই পরে বেড়া দিব, খামো খালা না। যাই হোক, বেড়া দেওয়ার আগে ভাবলাম যে একটা ব্যবস্থা কইরা যাই, তারপর দরকার আবারও নুডলস খাইতে চাইলে পরে নুডলস রান্না করে দিই।
নাই, একটা আছে তাবিয়ার।
ও ডিম তো এই নুডলস আনতে হবে না।
হুম।
এ দেখেন একটা ডিমের মধ্যে ই পড়ে গেছে, এই যে এটা কি করে খোসা পড়ে গেছে, এই জন্য ডিম হলো ধুইয়া রাখতে হয়।
কই খুশি
আমি এই জন্য ডিমটা ধুইয়া রেখে দিই, কেন হাতের কাজ তো এনে ভালো মন্দ দুইটা হইতেই পারে, স্বাভাবিক পড়ে যেতে পারে। একটু হালকা গাজর দিয়ে দিব, অল্প দিব গাজর, গাজর এই যে গাজর দিলে দেখেন, তো দেখেন আমার গাজরটা বেশি শক্ত, তার একটা গাজর দিব তো এই গাজরটুকু দিলে খাইতে, ঠিক আছে? একটু দিব, ও চিনি দিব। এই যে বাদামটা আনছি, শোনেন আপনাদের একটা কথা বলি, কিছু ভুল আছে মানুষ করে ফেলে। যেমন এই বাদামের কোটাটা ভিতরের দাম তিনশো পঞ্চাশ টাকা নাকি যেন, আর আমি এটাকে দুইশো টাকা দাম আনছি। তো আমার তখনই বোঝা উচিত ছিল যেখানে তিনশো পঞ্চাশ টাকা লেখার আমার দুইশো টাকা দিচ্ছে, তা আমি আর খেয়াল করে আনি নাই, বুঝছেন? বাদামটা যে আইন আনার পরে দেখি যে কেমন যেন মানে অনেক দিন হয়ে গেছে, সাতকুড়া পড়ে গেছে, ডেট ফেল ডেট ফেল।
ছাতা দে।
তা আমরা আবার কি করছি, এটাকে ধুইছি, ধুইয়া দুই দিন ধরে শুকাইলাম, শুকাইয়া তো ভাবলাম অনেক সময় হয় না রোস্ট টোস্টে দিতে লাগে, ওইভাবে দিয়ে দেওয়া যাবে, আর ওইভাবে তার খাওয়া যাবে না, ওই রোস্টে দেওয়া যাবে, এই জন্য এটাকে ধুইয়া শুকাইয়া ধুইলাম। তো এই যে আমার আমি একটু ভাবলাম যে কমে দিতেছে নিয়ে যায়, কিন্তু সে যে কমে দিচ্ছে কেন সেটা খেয়াল করলাম না, কমে কেন দিবে বলেন, খেয়াল করে দিতেছে কোন দিকে ধরছে এটা একটু খেয়াল করো।
হুম, করছি। ই ই করো, ওই যে ওই ওই তেল দাও।
ও
চুলা কমাই দাও, কমাই দাও।
না না, আমি এক জায়গায় কেমন এক জায়গায় একটু তেল দিই, আর তেলটা একটু ঠান্ডা করি না, একদম পুইরা পুইরা যাবো। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে পুইরা যাবো। আচ্ছা, এবার হয়েছে, পেটটা নিই। পরে কি বাসায় এসে আফসোস করলাম, বুঝছেন? ছেলের জন্য ভাইজা যাই, তারপরে ছেলের বোন আছে, আর চিনি দিতে হবো নাকি? চিনি মনে হয় আরেকটু লাগবে, কম হয়ে গেছে চিনি, আর একটু লাগবে। তারপর তানজিল আবার যাইব মনে হয় আমাদের সাথে হাঁটতে, ও বলে মোটা হয়ে গেছে। ও যদি মোটা হয়ে যায় তা আমরা কি করেন? আমরা তাহলে হাঁটতেই, আপনাদের নাম দিয়েছিলেন হাঁটতেই, এটা ভালো করে আটকাইতে হবে। এক আধটা এত কিছু করা যায় কোন সম্ভব? হয়ে গেছে। আমি একটা দিয়া দেখাই আপনাদের, একটা রুটি।
আচ্ছা অর্ধেক কে?
হুম, এখানে আসো দেখো।
আচ্ছা রুটি অর্ধেক কেন ভাবছিলে?
না এমনই, এই যে সাথী আফার দেখাই দিলাম, সাথী আফা বাইজে দিবেন আপনি। হ্যাঁ, কি কইছে
হুম,
এটা বল, বেশিক্ষণ সময় নিলে
পাঁচ মিনিট হয়েছে।
অফ কর না, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, পোকা পড়লো নেই, তাহলে পোকা ফ্রাই হয়ে যাবো গা এই মুহূর্তে যদি পোকা পড়ে, বুঝছেন?
ওই হয়
বেশি কাঁচা হয়ে গেছে, ঠিক আছে। দুইটা সুন্দর লাগতেছে, মনে হয় ডিম ভাজা, দেখেন দেখতে এরকম লাগতেছে ডিম ভাজা। দুইটার বেশি দিলে ভাইজা মজা পাওয়া যাবে না। হোক, কয় পিস হইব না আল্লাহ জানে। সব চিনি নিচে পড়ে রয়েছে, আরে মিষ্টি হইতাছে না কি রে, খেয়ালই নাই। উল্টে দি। ওহো, চুলার তেল মনে বেশি হয়ে গেছে, উড়ে দিতেছে গা।
দেখছেন, মানে দেওয়ার আগে ফুটে যায়।
চুলার তেল একটু মাঝখান দিয়ে এটা উড়ে গেল।
কিটা ভাবি ভাবি করে
টিভিতে
ও মা, আমি কই যাই আইছে ফেরে।
কি কেটা ভাবি ভাবি করে টিভিতে। ওকে, তাই সন্ধ্যার সময় নাস্তা হয়ে গেল গা, বাচ্চা কাচ্চারা দিব, আরও সন্ধ্যা একটু টাইম পাস করব নানা ভাইয়ের সাথে। নানা ভাই তো মনে করেন জটিল পাবলিক, হাস আরে হাসলে তো হাসতে থাকে, না হাসলে তো কষা।
হুম।
না ভাই, কষা কষা নানা ভাই।
রাত হয়েছে, আপুকে কি করবো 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 করে করে ফেললাম। থামেন, আপুকে কইলাম আমার পেন্সিল বক্স বানাতে, আগে থেকে অঙ্কে বানিয়ে রেখেছি, দেখাচ্ছি। দেখলেন বানাইছি কি, দেখছেন দেখছেন? ওইদিকে তাকায়েন না তাকায়েন না, এ দেখেন ফের কান চলে গেছে। লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ, লাইট অফ। দেখছেন পুরাপুরি কিন্তু কারেন্ট চলে গেছে, পুরাপুরি সব। গেট বন্ধ করো, গেট বন্ধ করো, পুরাপুরি কারেন্ট চলে গেছে। দেখছেন, এটা কিন্তু ফেক না, এটা রিয়েল, এটা ফেক না, সত্যি। কারেন্ট কেবল আইলো, সত্যি কেবল আইলো। আমি রাত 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 করে দিলাম, রাস্তার বাইরে দেখেন, দেখতে পারেন আপনারা। এ পুরি রাত বলছিলাম রাত হওয়া লাগবে, রাত হয়ে গিয়েছে। আবার এত তাড়াতাড়ি কিভাবে ভিডিও ছাড়েন, এত তাড়াতাড়ি রাত কিভাবে হলো, তা কমেন্টের পার্ট টুতে দেখতে পাবেন। আমি ভিডিওটা রাতে শুরু করেছিলাম, তাই তাড়াতাড়ি রাত হয়ে গিয়েছে। তাই আমরা বাবা আর বাবাইয়ের জন্য একটা গিফট বানাবো। থামেন, ওইটা আনার পেন্সিল বক্স বানাবো। আসলে কত পেন্সিল বক্সে ফুল দিব কি না, দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখছেন একটা ঘুল্লা দিন, কাউকে দেখছেন পিছনে? কাউকে দেখবেন না, কারণ আমি এই রুমে একা। পেন্সিল বক্স বানানোর জন্য এগুলো এগুলো লাগবে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেছেন। I love you.
কিন্তু ফুল দিয়ে দিব, ঝুড়ি বানাচ্ছি। এখন যাই পুরোপুরি ঝুড়ি বানানোটা দেখে নিই। প্রথমে এভাবে করে নিবে, এভাবে করা শেষ হলে দেখ, এভাবে করা শেষ হলে আর করে নেবেন, বুঝছেন? তারপর আরেকটু কিছু একটা কেটে নেবেন। কাটা শেষ হলে সব কিছু পাট্টু ও পরে।